আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এই গরমে অবশ্যই বেশি বেশি করে পানি খাবেন, স্যালাইন খাবেন এবং লেবুর শরবত খাবেন এবং শসা, ফল এগুলো শাকসবজি খাবেন। আর আজকে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ছোট্ট একটা ব্লগ। এটা হচ্ছে আপনার পহেলা বৈশাখের ব্লগ। তো এটা হচ্ছে কালিয়ার পহেলা বৈশাখের ব্লগ। তো আমি এই গরমেতে কি করব, খুব ঠান্ডা খাইতে মন চাচ্ছে, শুধুই ঠান্ডা খাইতে মন চায়। তো এটাকে হচ্ছে কি কোন আইসক্রিম না কি আইসক্রিম বলে আমি ঠিক ভালো করে জানি না। তো যেহেতু গরম ছিল সেহেতু দেখলাম যে বাঁশের অনেক বাঁশ বেত এগুলোর অনেক জিনিস উঠেছে। তো এগুলো দেখলাম অনেক বেশি। আর এগুলো হচ্ছে আমি আমার মনে আছে আমার দাদা এগুলো বানাইতে পারতো, আর আমার নানুকে দেখি তালের পাখা বানাইতে, বেতের ঝুড়ি বানাইতে। এগুলো আমার নানু দাদা আগের কালের মানুষ কেন জানি এগুলো খুব ভালো পারতো। এখন খুব একটা দেখা যায় না যদিও, কিন্তু আগের মানুষ এগুলো খুব ভালো পারে। আর এই যে খাবার দাবার যেমন ওঠে গজা, বাদাম ভাজা, তারপর বিভিন্ন ধরনের পেঁয়াজু, যেহেতু অতিরিক্ত গরম ছিল তারপরও এই দেখুন এইগুলো দেখলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমার যে মানে কি বলবো, মাটির জিনিসপাতি এত ভাল লাগে তা বলে বোঝাতে পারবো না। আর এই যে দেখছেন ছোট ছোট খেলনা, এগুলো অনেক আমার নানু, আমার যখন আমরা ছোট ছিলাম তখন আমার নানু অনেক আমাদের কিনে দিত। আর মেলা হলে তো কোনো কথাই নাই, কোনো মিস হবে না। আর এই দেখুন এটাকে আপনারা চেনেন কিনা জানি না, এগুলো হচ্ছে যে খই ছালা চালুন। আর এই যে বিভিন্ন ধরনের ধামা, পোয়ে, ঢোল, মানে বিভিন্ন ধরনের বাঁশ বেত এগুলাতে বানানো বিভিন্ন কালারফুল, আরও কাঠেরও কিছু জিনিসপাতি ছিল। তো এই ঢোলগুলো নাকি বিক্রি হবে, আমি জিজ্ঞাসা করতেছিলাম এই ঢোলগুলো কি বিক্রি হবে, তো উনি বললো যে হ্যাঁ হ্যাঁ ঢোলগুলো বিক্রি হবে। তো এই যে দেখুন ঢোলের ইয়েটা আলাদা। আর এই যে কৃষকেরা মাথায় নিয়ে যায় সেই ঝুড়িগুলো আছে অনেক রোদে, এই যে এখনকার রোদে বিশেষ করে এই যে দেখুন ঝুড়িগুলো। আর এটা হচ্ছে কালিয়া পৌরসভা বলে, পুরাতন পৌরসভা। আর এই দেখুন কৃষ্ণ কৃষ্ণচূড়া গাছ হয়েছে। তো কৃষ্ণচূড়া, এটা কি কৃষ্ণচূড়া? আমি ভুলে গেছি, এটা কৃষ্ণচূড়া না, এটা কৃষ্ণচূড়া না, এটাকে কি জানি বলে আমার ঠিক এখন মনে পড়তেছে না। আর বেশিরভাগই এই মাটির জিনিসপাতি উঠছে অনেক বেশি। তো আমি আমার ভাগ্নের জন্য এর থেকে কিছু জিনিসপাতি নিলাম, সে তো অনেক খুশি হয়েছিল। তো এই যে মাটির ব্যাংক, বিভিন্ন ধরনের খাবার, এগুলোই উঠছে বেশি, আর তেমন কিছু উঠে নাই। দেখলাম যে মাটির ব্যাংক, এই যে পুতুল খেলনা, এগুলো দেখলাম সব থেকে বেশি উঠছে। এই দেখুন প্রত্যেকটা স্টলে শুধু এগুলা। তো আমি একটু, যদিও অনেক রোদ ছিল, তারপর আমার বরকে নিয়ে পিছনে পিছনে আমি বললাম তুমি আসো, আমি একটু ভিডিও করতেছি, তুমি আসো। বলে না না আমি এই রোদের ভিতর ঘুরতে পারবো না, তুমি, আমি এই গাছতলায় দাঁড়াচ্ছি, তুমি আসো। তো আমার তেমন কিছুই কেনা হয় নাই। আর এই দেখুন টিপ, তারপরে যে মানে কি বলে এগুলো হচ্ছে তুলসীর মালা, বিভিন্ন ধরনের যে সিঁদুর, আলতা, মানে এগুলো আমি অত চিনি না, যাই হোক আপনারা দেখলে হয়তো চিনতে পারবেন। অনেক ধরনের মালা টালা এগুলো ছিল। আর এই যে বিভিন্ন ধরনের কি বলে এগুলোতে আমি ঠিক বলতে পারবো না, অনেক মূর্তি ছিল। আর এগুলো অবশ্যই কাঁসা, খুব সম্ভবত, আমার ভালো করে জানা নাই। এই কাঁসার জিনিসপাতিগুলো আমার অনেক ভালো লাগে। আমার ইচ্ছা ছিল যে আমি একটা গ্লাস কিনবো আর একটা প্লেট কিনবো, কিন্তু দাম যে কি দাম ছিল বাবারে বাবা। তো আমি বললাম যে থাক ভাই, আমার লাগবে না, আপনাদের জিনিস আপনাদের কাছে রেখে দেন। তো তারপর দেখুন মানে এই কয়েকটা স্টলে দেখলাম যে এগুলো উঠছে, অনেক মূর্তি উঠছে। তো এগুলো নিয়ে তো ভাই আমার কাজ নাই, তো আমি আপনাদের জন্য এগুলো হচ্ছে ভিডিও করছি। দেখেন কেমন লাগতেছে, বিভিন্ন কালারফুল ছিল আর অনেক টিপ, সিঁদুর, মেহেদি অনেক কিছুই ছিল। আমি অত মানে দেখলাম যেটা, তো আমার খুব ইচ্ছা ছিল যে বাচ্চাদের খেলনাও ছিল, দেখলাম অনেক খেলনা ছিল। তা আমার আর এই খেলনাগুলো আমার ভাগ্নের জন্য কিনতে ইচ্ছা করলো না। আর তো যেহেতু আর আমার একটা ছোটো ভাই ছিল, ও তো দূরে, ওকে দিতে পারবো না, তাই আর কোনো কিছুই কেনা হয় নাই। তো এই দেখুন, আর এইখানে একটা জিনিসের দাম করতেছিলাম, তো এত দাম চাচ্ছে, আমি মনে করলাম যে এটা নিউ মার্কেট বোধ হয়। তারপর আর কি করব, তো আমি আর এগুলো নিলাম না। আর আমার খুব ইচ্ছা ছিল, যেহেতু আমাদের বা মানে আমার শ্বশুরবাড়ি পিড়া বেলুনটার ইয়েটা নষ্ট হয়ে গেছে, যে ভিতর লাস্টে যেটা বলে খুঁটি যেটা বলে, ওটা নষ্ট হয়ে গেছিলো, তো কিনবো। তো উনি বললো যে একটা হচ্ছে একশো আশি আর একটা বললো দেড়শো টাকা। তো আমি এটা বুঝতেছিলাম না যে কোনটা নিব। তারপর আমার জামাইকে বললাম, আমার জামাই বললো না না না, এত দূর থেকে এগুলো বয়ে টয়ে নিতে পারবো না বাবা, বাসায় যেয়ে কিনে দেবো, এখন এগুলো নিতে পারবো না। তারপর আর কি করার, এগুলো না নিয়ে চলে আসলাম। আর ওই যে স্টিলের যে ছোটো ছোটো থালা বাসনগুলো দেখছেন, আসলে এগুলো তেমন একটা কাজের না, এই এগুলো কেমন জং ধরে যায়, আমার বাসায় আছে, এজন্য আর নেওয়া হয় নাই। আর এই যে বাচ্চাদের খেলনা, আর এই দেখুন খাবার, মানে খাবার স্টল উঠছিল অনেকগুলো। আমি ওই পাশে সব খাবার ছিল, তো আমি আর খাবারের স্টলে গেলাম না, যেহেতু আমার জামাই অনেক চিল্লাপাল্লা করতেছিল যে এই দুপুরের ভিতরে আমি কি করব, এই দুপুরে আমি আর থাকতে পারতেছি না, তুমি আসো আসো। তো আমি বললাম যে আরে দাঁড়াও দাঁড়াও, এখানে একটা খাবার দেখছি, আমার এটা অনেক পছন্দ। আপনারা এটাকে চেনেন কিনা আমি জানি না, এটাকে বলা হয় আমলকি না রয়্যাল ফল বলা হয়। তো দশ টাকা রয়্যাল ফল দিছে, আমি তো দেখি অবাক ভাই, দশ টাকা রয়্যাল ফল মানে ছয়টা সাতটা রয়্যাল ফল হয়েছে, এত দাম হয়ে গেছে। আগে এগুলার হচ্ছে দামই ছিল না, গাছের নিচ দিয়ে পড়ে যায়, পড়ে থাকতো, কেউ খাইতো না। আর এখন সব কিছুর কেমন জানি দাম বেড়ে গেছে। তো দেখুন আগে কত কয়টা ফল দিবে, দশ টাকা নিছে। তো আমি বলতেছি যে এত এই কটা রয়্যাল ফল দশ টাকা? তো বলছে হ্যাঁ আপা, এখন তো আর বোঝেনি সব কিছুর দাম হয়েছে। তো আমি বললাম যে এটা কোনো কথা? পরে আমি বললাম যে একটু ভিট লবণ দিয়ে দেন। তো হচ্ছে যে উনি যে পরে ভিট লবণ দিয়ে দিল। ভিট লবণ দেওয়ার পরে আমি আমার জামাইকে বললাম যাও দাও দশ টাকা দাও তো। তো বলতেছে তোমার কাছে দশ টাকা না? আমি বললাম যে খয়রাতি, আমার বর তো আমাকে টাকা দেয় না, তো আমি এই জন্য খয়রাতি। বলে যে হাই হাই তুমি কি বলো, মানুষের সামনে অপমান করো। যাই হোক, বাসার জন্য খাবার কিনতে চেয়েও আবার কিনে নিই, কারণ হচ্ছে আমার ভাগ্নির বাইরের খাবার খাওয়া একদমই নিষেধ।
এর জন্য আর কিছু নেওয়া হয়নি। আর আপনারা দেখছেন নাগরদোলা, পরে হচ্ছে যে দেখলাম যে আরও বেশ কিছু এই খেলার বেশ জিনিস টিনিস উঠছে, তো সেগুলো তারপরে ভিডিও করিনি। এখন আমার জামাই বলতেছে চলো, এখন আর আমি থাকতে পারতেছি না, থাকলে তুমি এগুলা ভিডিও করো, আমি চলে যাচ্ছি বাসায়। তো এই বলে সে রাগ করে চলে যাচ্ছিলো। তো আমি তাড়াতাড়ি তার পিছু পিছু যাচ্ছিলাম, যেহেতু মোটরসাইকেলে উঠবো। এই করে দৌড়াতে দৌড়াতে তার পেছনে গেলাম। পরে আমার ভাগ্নির জন্য কিছু খেলনা নিয়ে বের হয়ে গেলাম। এই ছিল হচ্ছে যে মেলার ইয়ে। অবশ্যই এটা তো সকাল মানে দুপুরের দিকে, বিকালে দেখা যাচ্ছে আরও অনেক স্টল উঠছে, বসবে ওরা বললো। তো আমার আর সেটা দেখা হয়নি, কি আর করার, যেটুকুন কপাল ছিল। আল্লাহ হাফেজ।